হ্যালো ভিউয়ার্স, মজাদার রেসিপি নিয়ে হাজির হইলাম। এতটাই মজাদার এই রেসিপি কি আর বলবো। বাজার থেকে আপনাদের দাদা বড় একটা রুই মাছ নিয়ে এসেছে। দেখতে পাচ্ছেন মাছের মাথাটা কত বড়। একটা পাত্রে রেখেছি, সেই পাত্রটা পুরোটাই জুড়ে আছে এই মাছের মাথাটা। তো এই বড় মাছের মাথাটা খাবে জন্য আমার মেয়ে বায়না ধরেছে। তো আমি ভাবলাম এটা কোনো কিছু একটা করব। তো ভাবলাম যে ওই খেতে চাচ্ছে যখন রান্না করি আলু ফুলকপি দিয়ে এই রুই মাছের রান্না করবো একটু ভিন্ন রকমভাবে। আলু ফুলকপি তো আমি এর আগে রান্না দিয়েছি, তবে এই বড় সাইজের মাথা দিয়ে রান্না করবো একটু ভিন্ন রকমভাবে। অবশ্যই আপনারা ট্রাই করবেন এভাবে, আশা করি ভালো লাগবে। এতটাই মজার হয়েছিল। আর মাছটা যেহেতু টাটকা একদম ফ্রেশ আর বড় মাছ, এর জন্য আরও জমে গেছিলো। এতটাই টেস্টি, মুখে লেগে থাকার মতন এই রান্নার রেসিপিটা। প্রথমে আমি মাছগুলোকে নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। তারপরে ফ্রাই প্যানে তেল গরম হতে এখানে ওই মাছ ভাজার তেলেই আমি দিয়ে দিয়েছি এখানে আলু আর ফুলকপি কেটে রেখেছিলাম। তারপর দিয়ে দিলাম হলুদ আর লবণ। যেহেতু নতুন আলু সেহেতু আমি এখানে ফুলকপি আর আলু একসঙ্গেই ভেজে নিচ্ছি। তেলে এটা ভাজতে হবে নুন হলুদ দিয়ে। কিছুক্ষণের জন্য আমি নাড়াচাড়া করে এটাকে ঢেকে দিয়েছিলাম। আবারও ঢাকনা উঠিয়ে আবারও নাড়াচাড়া করে পুনরায় এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এতে করে কি হবে, সিদ্ধ হয়ে যাবে আর ভাজাটাও আমার অলরেডি হয়ে যাবে। সেজন্য একটু করে ঢাকা দিচ্ছি, একটু করে ঢাকাটা খুলে ভেজে ভেজে নিচ্ছি। দেখুন আমার ফুলকপি আর আলুগুলোকে ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এজন্য এখন একটি পাত্রে এই ফুলকপি আলুগুলোকে ভেজে রেখেছি, এখন উঠিয়ে নিব, ভাজা হয়ে গেছে। তো ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ চিরা, ছোটো এলাচ বড় এলাচ, দারচিনি দিয়ে দিলাম। দেওয়ার পরে তেজপাতা দিয়ে দিলাম আর দিব কিছু গোটা জিরা। গোটা জিরে দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে তেলে ফ্লেভারটা ছড়িয়ে নিব। পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে। এ পর্যায়ে নাড়াচাড়া করে এটাকে মিক্সড করে নিব। তো নতুন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা, পুরাতন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আর পেঁয়াজ রসুন একসাথে বেটে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। কিছুটা পেঁয়াজ আর রসুন বাটাটা আমি একসাথে বেটে নিয়েছিলাম, সেটা দেওয়ার পরে ভালোভাবে একটু নাড়াচাড়া করে তেলে ফ্লেভারটা ছড়িয়ে পড়লে আবারও একটু হলুদ গুঁড়ো আর লবণটা দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালোভাবে অনবরত নেড়ে চেড়ে মশলা থেকে তেল ছড়িয়ে পড়ছে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো আর টমেটো কুচি আর আদা জিরা পেস্টটা। দেওয়ার পরে ভালোভাবে আবারও মশলাগুলোকে অনবরত নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে এক পর্যায়ে দেখা যাবে টমেটো থেকে জল বেরিয়ে ভালোভাবে কষানো অলরেডি হয়ে গেছে। টমেটোটাও গলা গলা হয়ে যাবে আর মশলা থেকে কষাতে কষাতে তেলটাও ছড়িয়ে পড়বে। এ পর্যায়ে বুঝতে হবে আমার মশলাটা কষানো হয়ে গেছে। তখন আগে থেকে ভেজে রাখা আলু আর ফুলকপিগুলো দিয়ে দিব এই মশলার গ্রেভিতে।
দিয়ে অনবরত নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিব আলু আর ফুলকপি দিয়ে মশলাগুলোকে। তারপরে দেখাই যাচ্ছে যে তেলগুলো ছড়িয়ে পড়েছে। এই পর্যায়ে আমি অল্প একটু জল দিয়ে এখানে আমি মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। একদমই নতুন প্রসেসে এটা রান্না করতেছি। এতে করে কি হবে, মশলা থেকে মাছগুলো গায়ে লেগে যাবে মশলাগুলো, আর অনেক সুন্দর মাছগুলো খেতেও লাগবে। অল্প একটু জাস্ট সামান্য একটু জল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমি মাছগুলো দিয়ে একটু ঢাকা দিয়েছিলাম। দেওয়ার পরে একটু কষিয়ে নিয়েছি। তারপর আবার ভালোভাবে নাড়াচাড়া করে তেলটা ছড়িয়ে পড়েছে। এরপর যে আমি পরিমাণ মতন জল অ্যাড করে দিয়েছি, দিয়ে ভালোভাবে তো দেখতে পাচ্ছেন ফুটে উঠেছে। ঝোলটা যখন গাঢ় হয়ে এসেছে তখন হাতের সাহায্যে একটু কিছু আলু ভেঙে ভেঙে দিয়েছি। দেওয়ার পরে তো ঘন হয়ে এসেছে, গাঢ় হয়ে এসেছে, তেলটা উপরে ছড়িয়ে পড়েছে। এ পর্যায়ে নামিয়ে নিয়েছি আমি, দেখতে পাচ্ছেন। এখন একটি পাত্রে আমি পরিবেশনের জন্য নামিয়ে নিব। প্রথমে আমি মাছের মাথাটা উঠিয়ে নিচ্ছি একটি পাত্রে। আমি আর আমার মেয়ে দুজনে মিলে এই মাছের মাথাটা খেয়ে নিয়েছি। আমার হাজব্যান্ড যেহেতু মাছের মাথা খেতে পছন্দ করে না, এজন্য আমার মেয়ে চেয়েছে যে সেই মাছের মাথাটা খাবে, এজন্য তার জন্যই বিশেষ করে রান্না। আমি ভাবেছিলাম মুড়িঘণ্ট রান্না করব, তো অনেক মজা পেয়েছি। ধন্যবাদ।